গরমের দুপুরে এক চালাক শেয়াল জঙ্গলের মধ্যে হাঁটছিল। হঠাৎ সে এক গাছের নিচে একটা মাটির কলস দেখতে পেল। কলসের মুখে কাপড় দিয়ে ঢাকা, আর তার থেকে ভেতরের দুধের গন্ধ বেরোচ্ছে। শেয়ালের মুখে জল এসে গেল। সে চুপি চুপি গিয়ে চারদিকে তাকাল, কেউ নেই। সে কলসের মুখ খুলে ভেতরটা দেখতে চাইল, কিন্তু মুখটা সরু ছিল। শেয়াল চায় দুধটা পুরো খেতে, তাই সে পরিকল্পনা করল। সে ভাবল, আমি যদি মাথাটা ঢুকিয়ে ফেলি, তাহলে আরামে দুধ খেতে পারব। শেয়াল মাথা ঢুকাল কলসে, শুরু করল চুম চুম করে দুধ খাওয়া। কিন্তু খাওয়া শেষে সে বুঝল, তার মাথা কলস থেকে বেরোচ্ছে না। সে টানছে, লাফাচ্ছে, ডাকে, উফ, এইবার তো আমি ফেসে গেলাম। ততক্ষণে পাশের খামারের একটা ছোট ছেলে আওয়াজ শুনে দৌড়ে এল। সে শেয়ালটাকে দেখে হেসে ফেলল। ছেলেটা চেঁচিয়ে বলল, তুমি বুঝি লোভে পড়ে গেছ। ঠিক আছে, আমি তোমাকে সাহায্য করি। সে আস্তে করে কলসটা ভাঙল, শেয়ালের মাথা বেরিয়ে এল। শেয়াল ধূপ করে মাটিতে পড়ে হাঁপাতে লাগল। ছেলেটা বলল, আগে ভাবো, তারপর খাও। লোভ করলে কিন্তু বিপদে পড়তে হয়। শেয়াল লজ্জা পেয়ে বলল, আমি আর কখনো লোভ করব না। ধন্যবাদ বন্ধু। তারপর শেয়াল জঙ্গলের দিকে দৌড়ে পালাল।